বিসর্গ সন্ধি থেকে যে কোনো পরীক্ষায় নিশ্চিত 1 নম্বর কমন পাবা। দেখে আসি সে নিয়মটা কি, কোনো শব্দের মাঝখানে যদি র থাকে তাহলে ওই র এর পরিবর্তে আমরা বিসর্গ বসিয়ে দিব। দেখে নিই সেটা, যেমন দুরবস্থা, এটা সন্ধি বিচ্ছেদ প্রচুর পরীক্ষা আসে, এই র আছে, এই র এর পরিবর্তে আমরা বিসর্গ বসিয়ে দেবো, তাহলে হয় র দশকে দু, এই বিসর্গ যোগ, এখানে র উচ্চারণ করতে অ আসে, সুতরাং অ বসিবে, দু যোগ অবস্থা, সুতরাং দু অবস্থা। পুনরায় র আছে, র উঠাই দেই, তারপর পরিষ্কার পু ন বিসর্গ যোগ, এই আকার আছে, আকারের পরিবর্তে আকার বসিয়ে দিব। আচ্ছা নিরুপমা, রয় রস্যুকার আছে, র উঠিয়ে দিব, তাই নয় রস্যিকারে নি, রয়ের পরিবর্তে বিসর্গ যোগ, এই রস্যুকারের পরিবর্তে এই রস্যু প ময়কার মা, উপমা। এরপর দেখে দুরাশা, র উঠিয়ে দিই, তাই র উঠিয়ে দিলে দশকে দু, রয়ের পরিবর্তে বিসর্গ যোগ, এখানে আকার আছে, আকার থাকলে স্বরে আ বসাতে হয়, দু যোগ আশা দুরাশা। প্রাত রাস, এখানে র আছে, রটা উঠাই দেই, তাহলে হবে প্রাত, এই বিসর্গ যোগ, আকার আছে, আকারের পরিবর্তে আমরা স্বরে আ বসিয়ে দিব। আমি এই নিয়মটার মাধ্যমে করিয়ে দিলাম, বাকিগুলো আপনারা করে ফেলবেন। বাকি এইখানে যেগুলো আছে অহরহ, জ্যোতিরিন্দ্র, দূরত্ব, দূরচ্চার্য, পুনরায় দূরহ, এবং এ পাশে আছে অন্তরঙ্গ থেকে একেবারে অন্তরিক্ষ, অন্তরিক, পুনরুক্তি, দূরুক্তি, এই শব্দগুলো এবং আপনারা করে দিবেন। আপনারা করে এগুলো আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনারা এগুলো যদি শুদ্ধ মতো উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কাছে গিফট পৌঁছে যাবে।